কাঁঠাল বিচি দিয়ে নাকি কেজি কেজি তেল উঠছে। এই ভিডিও ইউটিউবে দেখার পরে আমি কি আর বসে থাকা মানুষ? সাথে সাথেই কাঁঠাল বিচি দিয়ে আমিও তেল তৈরি করার অভিযানে নেমে পড়েছি। আপনাদেরকেও সাথে নিয়ে আজকে দেখাবো কি পরিমাণ আমরা তেল পাই। চলেন তাহলে শুরু করি কাঁঠাল বিচি দিয়ে তেল তৈরি করার কাজ। তো আজকে হচ্ছে আমি এখানে প্রায় 2 কাপের বেশি কাঁঠাল বিচি নিয়েছি, ছিলে ধুয়ে বেশ ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা ব্লেন্ড করে নেব, তার জন্য ব্লেন্ডার জারে কাঁঠাল বিচিগুলো দিয়ে দিলাম। তারপরে বেশ খানিকটা পানি দিয়ে এই যে একেবারে মিহি পেস্ট করে ব্লেন্ড করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই যে একেবারে মিহি করে কিন্তু এটা ব্লেন্ড করে নিয়েছি। এখন যে পাত্রে এটা রান্না করে নেব, মানে তেল তুলে নেব, সেই পাত্রে সরাসরি দিয়ে চুলার জাল অন করে দিয়ে এটা অনবরত নাড়তে হবে। আর কাঁঠাল বিচি যেহেতু একটু আঠালো, তাই কিন্তু প্যানের সাথে লেগে যায়, তাই কিন্তু এটা অনবরত নাড়তে হবে, কোনোভাবে কিন্তু নাড়া থামানো যাবে না, তাহলে পুড়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালোভাবে এটা নেড়ে নিচ্ছি, আর একেবারে কিন্তু নিচে লেগে গেছে, তাই এটা আমি কিন্তু একটা খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নেড়ে তুলে নিচ্ছি। আপনারা কিন্তু ওই যে রেগুলার রান্নার প্যানে এই কাজটা করতে পারেন, ভুলেও এই ফ্রাইং প্যানে করতে যাবেন না। এখন আমি যে ভিডিও দেখেছিলাম সেই ভিডিওতে দেখেছিলাম ওই আপুটাকে যে রেগুলার রান্নার তেল আছে সেই তেল দিয়েও দিতে কিছুটা যেন তেল উঠে। বেশ খানিকটা সময় কাঁঠাল বিচি রান্না করে নেওয়ার পরে যখন দেখলাম কোনো প্রকার তেল উঠছে না, তখন কিন্তু 100 ml পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম। এতে করে নাকি তেলটা খুব ভালোভাবে ওঠে। তো আমি তো ভাই এই যে 100 ml পরিমাণ তেল দিয়ে তারপরে আরও একটুখানি জাল করে নিচ্ছি। তো এভাবে কিন্তু অনবরত নাড়তে হবে আর জাল করতে হবে। তো দ্রুত যেন এটা ভাজা ভাজা হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লবণ। এতে করে হয় কি দ্রুত ভাজা হয়ে যাবে আর তেলটাও সহজে ছেড়ে দিবে। তারপর আরও 5-6 মিনিট এভাবে আমি জাল করে নিচ্ছি। তো এখনও কিন্তু আমি তেল পাচ্ছি না, দেখা যাক শেষ পর্যন্ত কতটুকু তেল পাই। আপনারাও দেখতে থাকেন আসলে কাঁঠাল বিচি থেকে কি পরিমাণ তেল উঠে। তো এখন কিন্তু আমি ওই যে বাকি যতটুকু তেল ছিল, মানে আরও 100 ml পরিমাণ তেল দিয়ে নেড়ে চেড়ে দেখব আরও কতটুকু তেল উঠে। আর চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে আমি মিডিয়াম রেখেছিলাম। এটা যদি জোরে জাল দেওয়া হয় তাহলে কিন্তু পুড়ে যাবে আর তেল কিন্তু একেবারেই পাওয়া যাবে না। দেখা যাক আরও কতক্ষণ জাল করে দেখি কি পরিমাণ তেল উঠে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা বেশ ভালোভাবে জাল করে নিচ্ছি। আর আমার তো মনে হয় কিছুটা হলেও তেল উঠছে, নাকি আপনারা কি দেখছেন বলেন তো? আসলেই কি কাঁঠাল বিচি থেকে তেল উঠছে? যাই হোক, শেষ পর্যন্ত দেখতে থাকেন। আসলে আমিও দেখার চেষ্টা আছি যে এটা শেষ পর্যন্ত আমি কতটুকু পরিমাণ তেল পাই। আপনারাও পুরো ভিডিও দেখতে থাকেন, এটা থেকে আমি কতটুকু তেল পাই সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু জাল করতে করতে ওই যে প্যানের চারপাশটা একটু পোড়া লেগে আসছে। আর এটা কিন্তু যথেষ্ট কষ্টসাধ্য একটা কাজ, বিশেষ করে ব্লেন্ড করা তো অত ঝামেলা না, ব্লেন্ড সহজেই হয়ে যায়, কিন্তু এই যে জাল করতে করতে নাড়তে নাড়তে হাতটা পুরো ব্যথা হয়ে যায়। তো এই তো ভাজা ভাজা প্রায় হয়ে গেছে, এখন এটা নামিয়ে ঠান্ডা করে নেব।
এখন আমি কতটুকু পরিমাণ তেল পেলাম সেটা একটা ছাঁকনি দিয়ে কাঁঠাল বিচিটা ছেঁকে নেব আর তেলটা আলাদা করে নেব। তো নিশ্চয় দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু একটা ছাঁকনির সাহায্যে তেলটা ঝরিয়ে নিয়েছি। এখন যতটুকু পরিমাণ তেল পেলাম সেটা ওই যে আগে যে জারে আমি তেল রেখেছিলাম সেখানে দিয়ে দেখছি কি পরিমাণ। আগে তো আমি 200 ml নিয়েছিলাম, আর এখন দেখতে পাচ্ছেন আগে থেকে কতটা কমে গেছে, মানে অর্ধেকটা হয়ে গেছে। কাঁঠাল বিচি থেকে তো তেল পেলামই না, উল্টা আরও যতটুকু তেল দিয়েছিলাম সেটা থেকেও কমে গেল। তাহলে কি কাঁঠাল বিচি থেকে তেল পাওয়া যায়? ভুলেও আপনারা আমার মতো এই ধরনের ভিডিও আর ট্রাই করবেন না। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।